অবশেষে 18 নং কিস্তির ফাইনাল তারিখ প্রকাশিত হলো। Honourable Prime Minister will release the 18 installment of PM Kisan scheme on 5th October. তো নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসানের পর আজ PM Kisan প্রকল্পের 18 নং কিস্তির 2000 টাকার ফাইনাল তারিখ কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু প্রকাশিত হয়েছে, অফিসিয়ালিভাবে কিন্তু প্রকাশিত হয়েছে। PM Kisan প্রকল্পের 18 নং কিস্তির টাকা এবার কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কত তারিখে এবার 18 নং কিস্তির 2000 টাকা কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছে সেটা কিন্তু এই ভিডিওটিতে জানতে পারবেন। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলে জানেন ইতিমধ্যে PM Kisan প্রকল্পের 18 নং কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যে কাজ ইতিমধ্যে কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে শুরু করা হয়েছে। শুধু তাই নয়, পেমেন্ট স্ট্যাটাসে ইতিমধ্যে কিন্তু আপডেটও চলে এসেছে। অনেক কৃষকেরই ইতিমধ্যে কিন্তু RFT sign by state আপডেটটি রয়েছে এবং কারো কারো অনেকেরই আবার waiting for approval by state আপডেটটি রয়েছে। শুধু তাই নয়, আজ কিন্তু PM Kisan প্রকল্পের অবশেষে 18 নং কিস্তির যে 2000 টাকার ফাইনাল তারিখ, সেই ফাইনাল তারিখ কিন্তু কেন্দ্র সরকার তরফ থেকে প্রকাশিত হয়েছে। PM Kisan প্রকল্পের 18 নং কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে সে বিষয়ে কিন্তু PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু ইতিমধ্যেই অফিসিয়ালি যে তারিখ সেই তারিখ কিন্তু প্রকাশিত হয়েছে। আপনার যদি PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যদি আপনারা আসেন তাহলে আপনারা দেখতে পাবেন। তো আপনারা যদি এখানে নিচে একটি স্ক্রল ডাউন করেন তারপরে আপনারা দেখতে পাবেন এখানে বলাই রয়েছে Honourable Prime Minister will release the 18 installment of PM Kisan scheme on 5th October. অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে 5ই অক্টোবর PM Kisan প্রকল্পের 18তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে দিতে চলেছে। তো PM Kisan প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। অবশেষে PM Kisan প্রকল্পের 18 নং কিস্তির 2000 টাকার ফাইনাল তারিখ কিন্তু প্রকাশিত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন PM Kisan প্রকল্পের অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু বলা রয়েছে 5ই অক্টোবর এবার PM Kisan প্রকল্পের 18 নং কিস্তির 2000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দিতে চলেছে।